আপনারা শরীর বন্ধকটার বিষয়ে বলতেছে, আরো বহুত আমল থাকে, বছরের পর পরে কি এক একজন এক এক আমল করে, কেউ তেত্রিশ আয়াতের আমল করে। হ্যাঁ, তো তেত্রিশ আয়াতের আমলটা যারা পারি তেত্রিশ আয়াত গুলো শিখে নিব। তেত্রিশ আয়াতের আমলে যে কোনো জিন পরি জইলে পুড়ে চাই, যে কোনো জিন পরি কি তেত্রিশ আয়াতের কাছে টিকতে পারে না, সে যতই শক্তিশালী জিন হোক না কেন তেত্রিশ আয়াতের কাছে জইলে পুড়ে সব জিন পরি ছাই হয়ে যাবে, কোনো জিন পরি শিখতে পারবো না। তবে দেখা গেছে কেউ কি একটা আয়াতের মাধ্যমে জিনরে আটকাইতে পারে, কেউ দশটা আয়াত পেরেও আটকাইতে পারে না। তো সেই ক্ষেত্রে এই বিষয়টা হচ্ছে একটা কৌশল। যে কোনো কাজ করতে গেলে দেখা গেছে একজন চিকন লোক আরেকজন মোটা লোক, মোটা লোক যদি চিকন লোকের উপর পড়ে সেই ক্ষেত্রে চিকন লোক ওইটা আর দাঁড়াইতে পারে না, এরকম হাল দশা। কিন্তু এই মোটা লোক চিকন লোকের সাথে পারে না। কেন পারে না? চিকন লোক কৌশল জানে, চিকন লোক এরকম কিছু কৌশল জানে যে কৌশলগুলা কি মোটা লোক জানে না। তো সেই ক্ষেত্রে এটাই বুঝাইতেছি, এরকম কিছু আয়াত আছে যে আয়াতগুলো আপনিও পড়তেছেন আমিও পড়তেছি, কিন্তু আমার ক্ষেত্রে কাজ হইতেছে, আপনার ক্ষেত্রে কাজ হইতেছে না। কেন কাজ হইতেছে না? এই আয়াতটা প্রয়োগ করার কিছু কৌশল আছে, যে কৌশলগুলো অবলম্বন করে আয়াতটা প্রয়োগ করলে সাথে সাথে কি আপনার রেজাল্ট পাবেন, আর কৌশলগুলো প্রয়োগ না করলে রেজাল্ট পাবেন এতটা ভালো রেজাল্ট হবে না, অনেক সময় হবে আবার অনেক সময় হবেও না। আর কৌশল অবলম্বন করলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবে। তো তিনবার তাওবা করার পরে সাতবার অথবা এগারো বার দুরূদ ইব্রাহিম আপনারা পড়বেন। পড়ার পরে কি করবেন? নিয়ত করবেন, আল্লাহর কাছে নিয়ত করবেন যে মহান পাক রব্বুল আলামিন আপনার কাছে নিয়ত করতেছি, আল্লাহ সারা দুনিয়াতে জাদু টুনা বান কুফরি কালাম ছড়িয়ে পড়ছে, কবিরাজ এক কবিরাজ আরেক কবিরাজের ক্ষতি করে, কবিরাজ দেখা গেছে নিরীহ মানুষের ক্ষতি করে, একজন আরেকজনের কি শত্রুতে পরিণত হয়েছে, এক শত্রু আরেক শত্রুর ক্ষতি করে। তা আমরা তো মালিক, আপনার সাহায্য ছাড়া আর কারো সাহায্য চাই না। আমাদের উপর হ্যাঁ বারবার কি করা হয়, ক্ষতি করা হয়, অথবা আমাদের অসংখ্য অগণিত শত্রু আছে যারা কি ক্ষতি করে। তো আমরা আপনার দরবারে হাজির হয়েছি, আপনার কাছে সাহায্য চাইতেছি, আপনি উত্তম সাহায্যকারী এবং হেফাজতকারী। জাদুকর যতই জাদু করুক, যা কিছুই করুক, আপনার হুকুমে আপনি যখন এই জাদুটা আল্লাহ তাআলা যখন কি এই জাদুতে সফলতা দেন, তখনই কিন্তু জাদু কাজ করে। একটা জিন চালান বলেন, জাদু বলেন, একটা বান প্রেরণ করেন, এটাতে কি আল্লাহ তাআলা যখন কি করে এটা কবুল করে তখন এটা কাজ হয়। আর শয়তানি শক্তিতে কিংবা কি মন্ত্রতন্ত্র দিয়ে কোনো কাজ হয় না, যদিও তারা মন্ত্রগুলা পড়ে এগুলার কোনো বেল নাই।
হ্যাঁ, এগুলাতে যখন দোহাই দেয় আল্লাহ রাসূলের নাম নিয়ে, হ্যাঁ, তখন কি হয়, এটা কাজ কাজ করে। তা না হইলে মন্ত্র কোনো মন্ত্রই কাজ করতো না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো মন্ত্রই কাজ করতো না। যখন আল্লাহ রাসূলের নাম নিয়ে দোহাই দেয়, নবী রাসূলগণের নাম নিয়ে, ওলিয়া আউলিয়াদের নাম নিয়ে দোহাই দেয়, তখন এটা কাজ করে। তা না হইলে মন্ত্র কোনো কাজই করতো না। এরকম শিরকি কথাবার্তা বলে তখন কি করে মন্ত্রটা কাজ করে। কিন্তু আল্লাহ তাআলা কি করেন তখন, আল্লাহ তাআলা কি করেন, এই শয়তানদের যে মনস্কামনা আছে এটা পূর্ণ করে দেন। শয়তানদের মনস্কামনা করেন, আল্লাহ তাআলা পূরণ করে দেন। কিন্তু হ্যাঁ, এর পরিবর্তে যে শাস্তি, কঠিন শাস্তি, কঠিন শাস্তি কি করেন ফেরেশতা যারা আছেন তারা লিপিবদ্ধ করে রাখেন। তা এভাবে আকুতি মিনতি করতে হবে আল্লাহর কাছে, নিয়ত করতে হবে। যে কোনো বড় ধরনের জটিলতা, যে কোনো বড় ধরনের রোগ ক্ষয়ক্ষতি থাকলে আল্লাহর কাছে প্রথমে কি করতে হবে, তাওবা করতে হবে, আল্লাহরে বুঝাইতে হবে। আল্লাহরে কি করতে হবে, বুঝাইতে হবে। আল্লাহ তাআলা কি সবকিছুই বোঝে, সবকিছুই দেখে, তারপরও আল্লাহ আপনার মুখ থেকে শুনতে চায়। আপনারা যদি আপনি আল্লাহ তাআলার গুণগান গায়া যদি আপনি খুশি করতে পারেন, আল্লাহ তাআলাকে যদি আপনি বুঝাইতে পারেন, আপনার কাজ মুহূর্তের মধ্যে হয়ে যাবে। এজন্য কি করতে হবে যে আল্লাহ আমার এই বিপদ, এই সমস্যা, ওই সমস্যা, এর থেকে পরিত্রাণের জন্য আপনার পবিত্র কালাম দিয়ে আমি কি করতেছি, শরীরটা বন্ধ করতেছি। এমন ভাবে বন্ধ করতেছি যেন কোনো জাদু টোনা, কোনো ভান কুফরি কালাম, কোনো বদনজর, কোনো আলগাজিন, কোনো অপশক্তি আমার সমস্যা করতে না পারে। যদিও সমস্যা করতে আসে যেন ধ্বংস হয়ে যায়, যদিও সমস্যা করতে আসে যেন কি যে ব্যক্তি পাঠাইছে তার দিকে উল্টা নিক্ষেপ হয়ে যায়, তার দিকে কি উল্টা চালান হয়ে যায়। হ্যাঁ, আল্লাহ আপনি অসংখ্য অগণিত প্রহরী নিযুক্ত করে রাখেন, হ্যাঁ, যাতে আমার ধারে কাছে আসতে না পারে। তো এভাবে নিয়ত করার পরে কি করবেন আপনারা, বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পড়বেন, সূরা ইখলাস তিনবার পড়বেন, সূরা ফালাক তিনবার পড়বেন, সূরা নাস তিনবার পড়বেন, সূরা কাফিরুন একবার পড়বেন, আয়াতুল কুরসি সাতবার পড়বেন। পড়ার পরে কি করবেন, আপনারা যদি সূরা হাসর পড়তে পারেন সূরা হাসর পড়বেন একবার। পড়ার পরে কি করবেন, আহ মাথার যে পিছনের ঘাড় অংশ আছে, এই ঘাড় অংশ থেকে শুরু করে আপনারা বন্ধকটা দিবেন। এই আয়াতটা পড়ে বন্ধক দিবেন, ইউরসালু আলাইকুমা শুআজুম মিন নারি ওয়া নুহাসুন ফালা তানতাসিরুন ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। একবার পড়বেন, একটা বন্ধক দিবেন। ঘাড় অংশ থেকে শুরু করে যে সামনের অংশ আছে এই অংশ বরাবর কি করে মুছে দিবেন এবং পিছনের যে পিঠ অংশ আছে এই অংশ মোছা দিবেন। এরপরে কি করবেন, দুই হাত মোছা দিবেন। তারপরে পা যদি কোনো জায়গায় বাকি থাকে ওই অংশটাও কি করবেন, হাত বুলাইয়া দিবেন। তো এইগুলো কি একটা বন্ধক দিলেন, আবার পড়লেন, আবার আরেকটা বন্ধক দিবেন, এইভাবেই আবার পড়লেন, আবার আরেকটা বন্ধক দিবেন। বন্ধক দেওয়ার সময় নিয়ত করবেন যে আল্লাহ ডাইনে বামে সামনে পিছনে উপরে নিচে ষষ্ঠ দিক বন্ধ করে দিতেছে, যেন কোনো কিছু আসতে না পারে, আপনি কবুল করেন, আমিন। হ্যাঁ, বন্ধক দেওয়া শেষ। এরপরে কি করবেন, আপনি যখন বাইর হইবেন তখন কি করবেন, বাম পাতে বাইর হইবেন। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। দোয়াটা তিনবার পড়বেন। এটা কি করবেন, বাম পাতে বাইর হইবেন এবং বলবেন আল্লাহ আমাকে রক্ষা করেন, আল্লাহর নাম নিয়ে চলাফেরা করবেন, আল্লাহ আমাকে কি করেন, রক্ষা করেন, হেফাজত করেন। রাস্তাঘাটে যখন চলাফেরা করেন তখন রাস্তাঘাটে কিছু জিন থাকে যেগুলা কি মানুষের ক্ষতি করে, সমস্ত রকম জিন থেকে হেফাজতের দোয়া করবেন। ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। দোয়াটা তিনবার পড়বেন। পড়ে কি করবেন, আপনার সিনাতে ফু দিয়ে দিবেন এবং বলবেন আল্লাহ সমস্ত রকম জিন থেকে আপনি হেফাজত করেন। হ্যাঁ, তখন আপনি সারা দিন কাজ করবেন, যত কর্ম আছে কর্ম করবেন, আপনার কোনো সমস্যা হবে না। তবে এটা মনে রাখতে হবে যে যদি কোনো সময় মিথ্যা বলেন কিংবা খারাপ কর্ম করেন, আবার সাথে সাথে শরীরটা আবার বন্ধ করে নিতে হবে। না না হয় কি হবে, আপনার যে আমলটা করছেন এদের তাসির কমে যাবে, এজন্য সমস্যা হইতে পারে। এজন্য কি করবেন, আবার পুনরায় আমলটা করে নেবেন। আর অনেক সময় দেখা যায় যে আমল করছেন আপনি, এই যে বন্ধকগুলা দিচ্ছেন, শক্তিশালী বন্ধক হয়েছে, এই বন্ধকগুলা কি আবার কাইটে দেওয়া যায়? এই বন্ধকগুলা কি করা যায়, অন্য কবিরাজ কাটতে পারে। তো সেই ক্ষেত্রে জিনে কাটতে পারে না, কিন্তু কবিরাজে কাটতে পারে। সেই ক্ষেত্রে কি করতে হবে, যদি কোনো সময় বন্ধক খাইতে চায় আবার আল্লাহর কাছে নিয়ত করে আবার বন্ধক দিতে হবে। কবিরাজ যদি কাইটে নেয় কোনো সময়, সেই ক্ষেত্রে কি করবেন, আপনি আবার বন্ধকটা দিয়ে দিবেন। তো সেই ক্ষেত্রে আর কোনো সমস্যা হবে না। এখন হচ্ছে পরিবারের নিরাপত্তা। আপনি যে ফ্যামিলিতে বসবাস করেন সেই ফ্যামিলিটা দূরে।